নূর নবীজি নূরে আলা, নূর নবীজি নূরে আলা, আখেরি ইমাম হায় হায়, নূর নবীজি নূরে আলা, মুর্শিদ আমার, দেখে যাহার তরজনি সাদ হয়ে যায় কুরবানি, দেখে যাহার তরজনি সাদ হয়ে যায়। যার মধ্যে মাওলা আলী, যার মধ্যে হাসান, যার মধ্যে হুসাইন, যার মধ্যে আসাদুল্লাহিল গালিবিন, যার মধ্যে জিন্নুরাইন, যার মধ্যে ওসমান গনি, যার মধ্যে খলিফাতুল মুসলিমিন ওমর, যার মধ্যে আমার হাবিব যাকে এত ভালোবাসতেন, এত বিশ্বাস করতেন, যার উপাধি উপাধি দিয়েছিলেন সিদ্দিকে আকবর। ওই আল্লাহ রাব্বুল আলামিনকে জিগান, আল্লাহ এই আলামির জমিনে আপনাকে আমি আমি আপনি আপনি আমাকে পাঠিয়েছেন কিসের জন্য? শুধু নামাজের জন্য, নাকি শুধু রোজার জন্য, নাকি হজের জন্য, না যাকাতের জন্য? আল্লাহ বলেন না, বলেন না আল্লাহ আপনি আমাকে কিসের জন্য বানিয়েছেন? আল্লাহ পাক ডেকে বলে, হাবিব ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ ডাইরেক্ট বান্দাকে ডাক দেয়, ও বান্দা শোনো, এ কথা আমার আল্লাহ বলে না, আমার আল্লাহ বলে হাবিব আপনি বলে দেন। সুবহানাল্লাহ বলে। আমি বলবো না কেন? লা ইলাহা ইল্লাল্লাহ, এই দরবারে জিকির হয় কি হয় না? লা কোন ইলাহা নাই, ইল্লাল্লাহ আছে একমাত্র ওই মহান সত্তা আল্লাহ, যিনাকে দেখা যায় না, নিরাকার, তিনি আকার ধারণ করতে পারে। কথা বলেন না কেন? তিনি বান্দার মাঝেও থাকে, তিনি সৃষ্টির মাঝেও থাকে, তিনি কখনো আসমানে কখনো জমিনে। কিন্তু আল্লাহ তুমি চিরস্থায়ী কোথায়? আল্লাহ তোমাকে কোথায় গেলে পাবো? তোমাকে কি জমিনে খুঁজবো না আসমানে খুঁজবো? তোমাকে কি মাটিতে খুঁজবো না আকাশের জমিনের মধ্যে খুঁজবো, নাকি বাতাসের মধ্যে খুঁজবো? আমার আল্লাহ কয় আমার হাবিবের মধ্যে খোঁজো। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم। আমার হুজুরের ভালোবাসা আমি আল্লাহ পাকের ভালোবাসা, হুজুরের মহাব্বত আমি আল্লাহ পাকের মহাব্বত। সাড়ে চোদ্দশো বছর আগে ও আলানি ভাইরা তোমাদেরকে বলে যায়, আপনার আমার নবী চলে গেলেন দুনিয়া থেকে বিদায় নিয়া জান্নাতুল বাকিতে জান্নাতুল মুআল্লামা, সাহাবাদেরকে সাথে নিয়া মসজিদে নববীর মধ্যে তিনি উম্মতে মুহাম্মাদের জন্য ইয়া হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি বলে বলে কান্দে। হায়াতুন নবী জিন্দা নবী রওজার মাটি ভিজাইতেছে, ওই নবী বলে দিচ্ছে, উম্মতে মুহাম্মাদি, কিয়ামত পর্যন্ত আল্লাহর পরিচয় আমি রাসূল ছাড়া পাবা না, আমি রাসূলের মাধ্যম ছাড়া আল্লাহ পাকের পরিচয় পাওয়া যাবে না। আমি আল্লাহ পাকের পরিচয় যদি পেতে চাও রাসূলের কাছে আসো। আমরা তো এ বাংলার জমিনের গরিব দুঃখী, আমাদের টাকা নাই, পয়সা নাই, মদিনায় যাওয়ার মতো ক্ষমতাও তো আমাদের অনেকের নাই। কেমনে মদিনায় যায়? যাবো তো যাবো, কেমনে আপনাকে পাবো? আপনাকে তো পাবো না। আমার হাবিব আগেই জানায় দেয়, এটা আমি জানি আমার উম্মত আমাকে পাবে না, আমাকেও দুনিয়া ত্যাগ করতে হবে। রোজে আজলের মধ্যে যেই দিন আমার মাওলার সঙ্গে আমি আর হাবিবের বন্ধুত্ব হয়, আমি বন্ধুর সঙ্গে বন্ধুর সাতাশ বছর মিলন হয়। ওই সাতাশ বছর মিলন ছিল মেরাজ। মেরাজ মানে দর্শন, মেরাজ মানে দেখা, মেরাজ মানে কবুলিয়াত। আর যারা মক্কা এসে আমি রসুলের সঙ্গে দর্শন হয় তাকে বলা হয় হজ। হজ মানে।